নমস্কার, রুমা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি আলুর তরকারি। এই আলুর তরকারিটা ভাজা ভাজা হবে, রুটি, পরোটা, ভাত কিছুর সঙ্গে খেতে পারেন। এর খেতে কিন্তু দারুণ হয়। আমি নিয়েছি কয়েকটা ছোট ছোট আলু, একদম ছোট ছোট আলুগুলো যেগুলো ছাড়াতে বটি দিয়ে অনেক কষ্ট হয়, সেটাকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে আজ বানাচ্ছি। এদিকে একটা কড়া চড়িয়েছি, কড়াতে ধনে দিয়েছি দু চামচে, আর জিরে দিয়েছি, আর আপনার শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেবো। এটাকে আমি পিসবো মিক্সিতে। যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি আপনার পেঁয়াজটা কেটে নিচ্ছি। একটা পেঁয়াজ নিচ্ছি, সেই পেঁয়াজটাকে একটু ছোটো ছোটো টুকরি করে নিচ্ছি, যাতে এই মশলাটার সঙ্গে একসঙ্গেই ভেজে নেবো। আমি কে পিষে নেবো, সরি পিষে নেবো। তো এমনি করে ছোটো টুকরি করে সবকে নিয়েছি, মিক্সিতে দেবো। এদিকে আমার মশলাটা ভাজা হয়ে গেছে, সবগুলোকে মিক্সিতে আমি নিয়ে নিচ্ছি। একদমই অল্প মশলা তো এই তরকারিটা করা মশলাতে। কড়াটা খালি হয়ে গেছে, কড়াটার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এই আলুটা ভাজবো একদমই অল্প তেলেতে। এই আলুর তরকারিটা খেতে খুব ভালো লাগে। আপনি ভাত, রুটি বা পরোটা কারোর সঙ্গেই খেতে পারেন। এই টেস্টি হয়, একদম ভাজা ভাজা মশলাওয়ালা তরকারি হবে। গোটা গোটা আলুরই কাটে নিয়ে গোটা আলু গোটা রেখেছি। এবার নিয়েছি একটু দই, এটা বড় চামচের এক চামচের দই, বড় হাতা বলে ওইটাই। একটু দিচ্ছি জল, যাতে পিষতে সুবিধা হবে। পেঁয়াজটা, ধনে গুঁড়ো এসবগুলো যেটা ভাজলাম মশলা সেগুলো নিয়ে সবগুলোকে পিষে নেবো একসঙ্গে। যতক্ষণ আমার আলুটা ভাজা হচ্ছে, এবার আমি আলুতে কিছু মশলা দিয়ে দেবো। দেখুন আলুটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে। আলুটাতে একটুখানি হলুদ দেবো আর লাল লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্যে, আর দেবো একটুখানি কাঁচা জিরে ধনে বাট আপনার পাউডার, সেটা একদম একদম কম দিয়েছি, কেন কি আমি বেটেইছি, ভেজে বেটেছি, সেই জন্য জিরে গুঁড়োটা, শুকনো জিরে গুঁড়োটা কম দিলাম। এবার দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে এগুলোকে ভালো করে মিলিয়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি তরকারিটা। এই তরকারিটাতে জল পড়বে না, এই ভাজাতেই হয়ে যাবে, কারণ কি আমি মশলাটার মধ্যে জল দিয়ে পিষেছিলাম।
ভাজতে ভাজতে তরকারিটা হয়ে যাবে, একদম ভাজা ভাজা তরকারিটা হবে, দারুণ হয় খেতে এইটা তরকারিটা। এই রান্নাটা আপনার ভালো লাগছে তো প্লিজ একটা লাইক করে শেয়ার করবেন, আর রুমা রান্নাঘর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব দেবেন। নতুন বন্ধুরা যারা আছেন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর পুরনো বন্ধুরা দেখবার জন্যে অনেক অনেক আপনাকে ধন্যবাদ, আপনাদের ধন্যবাদ। দিলাম এক চুটকি চিনি। প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্যে ওই যে বলে না আনমোল, সেই অনেক উপকার হয় একটা যদি সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না। দেখুন আমার আলুটা ভাজা হয়ে গেছে, পুরো মশলাটা শুকিয়ে গেছে জলটা। এবার আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়ে আর একটু ভেজে নেব, তারপরে নামিয়ে নেব। এই ভিডিওটা দেখবার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আবার আমি ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটু পাশে থাকবেন আমার। আপনারাও বানিয়ে এমনি করে খেয়ে দেখতে পারেন একবার। এবার আমি তরকারিটা হয়ে গেছে, বার করছি। এইটা আমি রুটি দিয়ে খাবো রাত্রিরে, সেজন্যে এমনি করে তরকারিটা করলাম। আপনাদের কেমন লাগলো জানাবেন কমেন্টে। আবারও বলি, ভিডিওটা দেখবার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা রান্না নিয়ে। কেমন লাগলো জানাবেন।